বঙ্গবন্ধু সেতু, যমুনা বহুমুখী সেতু বা যমুনা সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সেতু। উনিশশো আটানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ইহা যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর ও পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে এগারোতম ও দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত জল আয়তনিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব ও পশ্চিম অংশের একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য ও যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনপঞ্চাশ সালে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম এ উদ্যোগ নেন, কিন্তু তখন তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। উনিশশো চুরানব্বই সালের পনেরোই অক্টোবর এর কাজ শুরু হয় এবং উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের পূর্বাঞ্চলের ভুয়াপুর ও পশ্চিমাঞ্চলের সিরাজগঞ্জ জেলার সাথে সংযোগ স্থাপনকারী যমুনা সেতুটি বঙ্গবন্ধু সেতু হিসেবেও সুপরিচিত। উনিশশো আটানব্বই সালের জুন মাসে উদ্বোধন হওয়া এই সেতু দক্ষিণ এশিয়ার ষষ্ঠ বৃহৎ এবং বিশ্বের এগারোতম দীর্ঘতম সেতু। উনিশশো চুরানব্বই সালে জাপান সরকারের সহায়তায় যমুনা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপিত হলেও উনিশশো আটানব্বই সালে সেতুর নির্মাণ কাজ শেষ হয়। যমুনা বহুমুখী সেতু নির্মাণের ফলে দেশের আর্থসামাজিক উন্নয়নের সাথে সাথে সড়ক ও রেলপথে যাত্রী ও মালামাল পরিবহনের ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে।
যমুনা নদীর উপর টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই সেতু এশীয় মহাসড়ক ও আন্তঃএশীয় রেলপথের উপর অবস্থিত। যমুনা বহুমুখী সেতু নির্মাণে খরচ হয়েছে নয়শো বাষট্টি মিলিয়ন মার্কিন ডলার। সেতুটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার ও প্রস্থ আঠারো দশমিক পাঁচ মিটার। প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবিলা করার জন্য সেতুটি আশি থেকে পঁচাশি মিটার লম্বা একশো একুশটি ইস্পাতের ভীমের উপর স্থাপন করা হয়েছে। সেতুটিতে স্প্যানের সংখ্যা উনপঞ্চাশটি ও পিলার পঞ্চাশটি। যমুনা বহুমুখী সেতুর উপর দিয়ে যানবাহন ও ট্রেন চলাচলের জন্য রয়েছে চার লেনের সড়ক ও দুইটি রেল ট্র্যাক।